তো এই তো আরও একটি নতুন দিন, নতুন সকালে চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমার মনের মানুষগুলো সবাই কেমন আছো? ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমিও আছি তোমাদের ভালোবাসা, দোয়ায়, আশীর্বাদে ভালোই আছি মোটামুটি। তো এটা কিন্তু রবিবার দিনের ব্লগ, রবিবারে করেছিলাম। তো আমার বাহন সোনার জন্য তো কাজকর্ম আমি সেরকমভাবে শেয়ারই করতে পারছি না। তোমরা এর আগের ব্লগেই দেখেছো আমার বাহন আছে আমার কাছে, ওই যে বাজারে গিয়েছিল জানো, ওর যখন বাজারে গেছে তখন আমি তাড়াহুড়ো করে মানে ঘরের কাজগুলো যতটুকু পেরেছি করে নিয়েছি আর কি। তো এবারে দেখো ওর ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছি। ডালিয়ার খিচুড়ি করেছিলাম, তো সবজি দিয়েও, সবজি দাঁতে পড়লে তো খায় না, একটু পেস্ট করে নিয়েছি খাবে বলে। কিন্তু ওই যে আইসক্রিম নিয়ে আসছে, ও আইসক্রিমটাই খাবে। তো খাবারটা কিছুতেই খেলো না আর কি। পরে আবার ম্যাগি করে দিয়েছিলাম। তারপর বাজার নিয়ে এসছে, এই যে মাছ কাটা ধোয়া সব হয়ে গেছে, ক্যামেরা করে তো আর করতে পারিনি। এবার লাউটা কেটে নিচ্ছি আর কি। আর বাহন সোনা আছে ঘরে খেলা করছে। তো সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা গতকাল আমার ভিডিওটা দেখেছো তারা অনেকেই বলেছো দিদিভাই কোথায় গিয়েছিলে বুঝতে পারিনি। আমি ব্যাংকে গিয়েছিলাম। তোমাদেরকে আমিও বলেছিলাম তোমরা যদি বুঝতে পারো বুঝবে, না হলে আমি পরের ব্লগে বলে দিব। তো ব্যাংকে গিয়েছিলাম একটা কাজ করতে। আর এখানে দেখো রান্নাটা করে নিচ্ছি। আরও একটা কথা বলি, তোমরা এত ভালোবেসে ভিডিওটা দেখেছো, প্রত্যেকেই বলেছো, বেশিরভাগই বলেছো যারা শেষ পর্যন্ত ছিলে, এখানেই বোঝা গেছে কারা কারা শেষ পর্যন্ত ছিলে। প্রত্যেকেই কিন্তু বলেছো দিদিভাই তোমার লাস্টের দিকে কিছুই বোঝা যাচ্ছে না, কাকিমা, মাসিমা, আন্টি, মনি সবাই বলেছ। তো হ্যাঁ সত্যি গো, কেন বোঝা যাচ্ছে না আমি জানি না। তো আমার মনে হয় তোমাদেরকে আমি বলেছিলাম আমার বাহন সোনা অনেক কিছু ডিলিট করে দিয়েছে, তো হয়তো ওই ক্লিপটা সেভ করার আগে হয়তো ডিলিট হয়ে গেছে নাকি, তার জন্য ওরকম হয়েছে নাকি, তো বুঝতে পারলাম না এটার ব্যাপারটা কি। আমিও জানতাম না। ওই যে ধমারদম বাহন সোনাকে ঘুম পাড়িয়ে আমি ভয়েস ওভারটা দিয়েছিলাম, তো অত কিছু চেকও করিনি, গড়গড় করে কথাগুলোই খালি বলে গেছি। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো বা করেছো কালকে, তার জন্য তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর এবারে দেখো লাউ দিয়ে চিংড়ি মাছ করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর আমার জন্য কিন্তু আমি আলু পটল দিয়ে চিংড়ি মাছ করেছি। তো এটা অনেকেরই ভিডিওতে, রান্নার ভিডিওতে আমি দেখেছি, কিন্তু কারটা যে দেখে করলাম এটাই আমি ভুলে গেছি, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো ওই রেসিপিটা দেখে কিন্তু আমি আলু পটলের চিংড়ি মাছটা করেছি, কিন্তু সেটাও দেখো দুঃখের বিষয় শেয়ার করতে পারিনি আমার বাহনের জন্য। আর ওই যে দেখো আমার বাহন সব পেপার, কাগজপত্র, পিসবোর্ড সব ছিঁড়ে কি করেছে, সবাইকে ডেকে নিয়ে আসে ঘরে খেলে আর কি।
তো এর আগের ব্লগে তো তোমাদেরকে বলেছি যে আজকে বাহনকে দিতে যাব, মানে রবিবার দিন। তো রবিবারে কিন্তু আমি বাহনকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর বর্তমানে কিন্তু এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি আমার নিজের ঘরে বসেই। তো বিকেলবেলায় আবার চলে যাব আর কি। তোমাদের দাদাভাই কাল আসেনি, আমি গাড়িতে করে একাই এসেছি, দেখতে পাবে একটু পরে। আর তোমাদের দাদাভাই আজকে এখন ভয়েস দিচ্ছি তো অনেকটাই বেলা হয়ে গেছে সকাল থেকে। আজকে যেহেতু সোমবার, চারিদিকে ভোম বলে বাজছিল, শিবের পুজো হচ্ছে, তো ভয়েস ওভার দিতে পারিনি। এখন একটু চুপ হলো, ভাবলাম ফটাফট দিয়ে নিই। তো 11:30 বাজে এখন, তোমাদের দাদাভাই 10টার দিকে এসেছে। তো আমি এখন ফট করে একটু তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি আর কি। আর এখানে দেখো, এই যে আলু পটল দিয়ে চিংড়ি মাছটা যে করেছি না, শেয়ারও করতে পারিনি বাহন সোনার জন্য। তারপর খাওয়া দাওয়া করে আমি কিন্তু বেরিয়ে এসেছি আমার বাহন সোনাকে নিয়ে। ওই যে মেয়েটাকে তো তোমরা অনেক সময় অনেক ভিডিওতেই দেখো, ও আমার পাশেই থাকে। তো ওই যে ও ছাড়তে এসছে, খুব ভালোবাসে আমার বাহন সোনাকে। ও না বাচ্চাদের খুব ভালোবাসে, যে কোনো বাচ্চাই হোক না কেন। তো খুব মন খারাপ লাগছিল, এসে ছেড়ে দিয়ে গেছে জানো তো। তারপর কি ওই তো নিয়ে রওনা হয়ে গেলাম। তো এবার বলি, যেটা আমি থাম্বনেলে বলেছি যে কোথায় মাথা ঢুকালাম কোনো শান্তি নেই, তো সেটা এবার বলতে এসছি। এই ওয়াইটির কথাই বলছি বন্ধুরা, আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রেই। এমন জায়গায় মাথা ঢুকেছি কোথাও গিয়ে শান্তি নেই। দেখো না, এই যে গাড়িতে বসে যাচ্ছি, তাও একটা করে ভিডিও অন করে রাখতে হচ্ছে, তাই না বলো? প্রত্যেকেরই আমার মনে হয় তাই হয়, যারা ভালোবেসে এই জায়গাটাতে আছো, ভালোবেসে কাজ করছো, তাই বললাম। তো আদৌ সফলতা কোনো দিন পাবো কি না জানি না, নাই বা হলো সফলতা, কিন্তু বলো তো কি, এই যে সবার ভালোবাসাগুলো পাচ্ছি, কিন্তু ভালোবাসাগুলো পাচ্ছি এটা ঠিক, কিন্তু ওই যে শান্তি কিন্তু কোথাও নেই, কারো বাড়ি গিয়ে শান্তি নেই, সে সব জায়গায় তুচ্ছ। আমি যদি মেয়ের বাড়িতে যাই, দেখো আমার বাহন ঘুমিয়ে পড়েছে, তো এখানেও কিন্তু আমি ভিডিওই দেখছিলাম, তো আমি কমেন্টটা কি করে করব বলো? তার জন্য আমি কিন্তু পরিষ্কার লিখে দিয়েছি আমি গাড়িতে আছি বলে। তো দেখো এই যে ঘুমিয়ে পড়েছে আমার সোনাটা, ঘুমালে মুখটা কত মায়া মায়া লাগে। তো এই তো বন্ধুরা, বলো তো এই গাড়ির থেকে নেমে ভিডিও করিনি, যেহেতু বাহন সঙ্গে ছিল, ও একদম ঘুমিয়ে পড়েছিল, তোমরা দেখেছো একটুখানি, তো আর করতে পারিনি ভিডিও। গাড়ির থেকে নেমে ওদের বাড়ির পাশেই পড়ে, দু পা এগোলে, তো ওদের বাড়িতে বাহনকে দিয়ে তারপর ঘরে চলে এসেছি। ঘরে এসে চেঞ্জও করে নিয়েছি, চেঞ্জ করে এবার তোমাদের সামনে এলাম। তো এখন ঘরের কাজগুলো করে নিই। কাজ বলতে গেলে কি, ঘরটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে দেবো। আজকে মুছবো না, ইচ্ছে করছে না গো মুছতে, আর কত শরীরে দেয় বলো, আর মুছবো না, কালকে ভোরবেলায় উঠে মুছবো, কারণ কালকে একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা পরে দেখি, সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো।
কালকের ভিডিওতে বলবো কি বলবো না দেখছি, ভেবে নিই, যদি বলার মতো হয় বলবো, না হলে পরের ভিডিওতে বলবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এবারে দেখো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি, তোমরা দেখতে থাকো ভিডিওটা বলি। আর সব জায়গায় তুচ্ছ এ কথাটা আমি বলেছি, তুচ্ছ এটার জন্যই দেখবে কোথাও গিয়ে ভিডিও করতে নিলে সবাই কিন্তু মুখ ঘুরিয়ে নেয়, না হলে সরে যায়, তাই না বলো? আমার মনে হয় সবার ক্ষেত্রে এই জিনিসটা হয়। তো এটা একটা তুচ্ছতার চোখে দেখে, জানি না এখানে সম্মান কবে পাবো। সত্যি কথা বলতে কি সম্মান জিনিসটা কিন্তু নেই এখানে। যা আমরা কজন কজনকে সম্মান করছি, ভিডিও দেখে ভালোবাসা দিচ্ছি, এইটুকুই। সম্মান জিনিসটা জানি না কোনোদিনও অর্জন করতে পারবো কি না। তো নিজেকে নিজে অনেক সময় না এখানে কাজ করতে করতে না অনেক সময় অবহেলিত অসম্মানিত লাগে। তো এখন ঢুকে যখন পড়েছি, ভালো যখন বেসে ফেলেছি, যেতেও পারছি না। যাওয়ার কথা তো কোনো দিন আমি মুখেই আনবো না, কেন যাওয়ার কথা বললে আমার সবার আগে আমার সন্তানরা কান্নাকাটি করে, সবাই বলে মা আমাদের ছেড়ে কোথায় পালাবে, যেতে পারবে না, ধরে বেঁধে নিয়ে আসবো। শিশিরও তো বলে আমাকে, আন্টি তুমি কোথায় যাবে, যেখানে যাবে পুলিশ লাগিয়ে তোমাকে খুঁজে নিয়ে আসবো। তো যাওয়ার কথা আর কখনোই বলবো না, যাওয়ার কথা বললে সবাই কান্নাকাটি করে আমার বাচ্চাগুলো। টিকে অবশ্যই থাকবো, এভাবেই গুটি গুটি পায়ে এগিয়ে যাব। তো সেটাই বলছি, খুব খারাপ লাগে গো অনেক সময়। এই যে দেখো না, গাড়ি ঘোড়ায় চলতে ফিরতে কখনো ভিডিও করলে ফট করে সরে যায়, ফট করে মুখটা লুকিয়ে নেয়, অনেক সময় নিজেদের লোকরাও সরিয়ে নেয়। একটা ভিডিও করতে নিব, আজকেই হয়েছে আমার ক্ষেত্রে এটা, তাই বললাম, সেই জায়গাটার থেকেই বললাম একটুখানি। ওরা এখন ভিডিও করতে দিবে না, ওদের ব্যক্তিগত ব্যাপার, সে ঠিকই আছে, কিন্তু যেরম করে মুখটা ঘুরিয়ে নেয় না, মানে খুব হিট লাগে আর কি মনে। জানি না কার কীরকম লাগে, তো আমার মনে কিন্তু খুব দুঃখ লাগে যে এতটাই কি তুচ্ছ হয়ে গেলাম আমরা। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বলে তো দিলাম, শুধু ঘরটা ঝাড়ু দিব আর কিছুই করব না। কিন্তু বলো তো কি, ওই যে মেয়েদের মন তো মানে না। তারপরে কিন্তু আমি ঘর দোর মুছে নিলাম অফ ক্যামেরাতে, আর সব খাট ফাটগুলো একটু ডাস্টিং করে নিয়েছি। ক্যামেরা অন করিনি, তার কারণ মোবাইলে একদম চার্জ ছিল না, চার্জে রেখেছিলাম। আর এখন দেখো স্নানও করে এসেছি, স্নান করে সন্ধে দিয়ে নিলাম। এই দেখো ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, তো সন্ধে দিয়ে দিলাম। এবার বলো তো কি, একা একা ঘরে আর কতক্ষণ থাকবো? আর কাজ করতে করতে কিন্তু ওইদিকে চার্জ হচ্ছিল, আর ওইদিকে একটা করে ভিডিও অন করে রেখে দিয়েছি। এটা তো করতেই হবে বলো, যেহেতু এটা এখানে কাজ করি।
তো এবার ভাবছি যাই একটু মেয়ের বাড়িতে গিয়ে ঘুরে আসি। তো তোমরাও চলো সঙ্গে, দেখি ওখানে গিয়ে কতটুকু গিয়ে শেয়ার করতে পারি। বসে থেকে এই 8:30, 9টার সময় চলে আসবো ঘরে। ঘরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কি খাই না খাই সবটাই তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার সন্ধে দেওয়া, স্নান করা সমস্ত কাজ হয়ে গেছে। ভালোই হলো বলো তো কি, সকালবেলা উঠে কোনো রকম একটু ঘরটা মুছলেই হয়ে যাবে আর কি। চলো সঙ্গে থাকো। তো ওই যে তুচ্ছ এর জন্যই অনেক সময় দেখো মেয়ের বাড়িতে যাই, যেখানে যাই মোবাইলটা চালিয়ে রাখি, আমার মেয়েও রাগ করে, আমার বিয়ানিও রাগ করে, সবাই রাগ করে আর কি, যে যখনই আসে মোবাইল মোবাইল। বুঝি ওদের জায়গাটায় ওরা ঠিক, কিন্তু আমি বা কী করব বলো, আমি একটুও সময় নষ্ট করতে চাই না। ভাবি একটা করে ভিডিও সততার জায়গার থেকে অন করে রেখে দিই, ওয়াচটা হয়ে যাক। তো সবাইকে ভালোবাসি তো, ওয়াচ টাইমটা পাক সেটা মনে করেই। তো ওই যে একদিকে ভালো করতে গিয়ে আরেকদিকে তুচ্ছ হয়ে যাই, তো খুবই খারাপ লাগে আর কি এই জিনিসটা। জানি না, আমার একটা খারাপ লাগার জায়গা থেকে বললাম, তোমাদের কার কেমন লাগে জানিও। আর এটা দেখো, দেখতে পাচ্ছ তো, শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছে আমার মেয়ের বাড়ির পাশেই। আমার মেয়ের সঙ্গে, মেয়ের শ্বশুরবাড়ির সঙ্গে ওদের খুব ভালো রিলেশন আর কি। তো ওনার ওই ভদ্রলোক আর কি পরলোক গমন করেছেন, তো কালকে শ্রাদ্ধ হলো। না, আমি যাইনি, কারণ হচ্ছে একদম রাস্তার উপরেই কিন্তু ওরা গেছিলো। যদিও আমার মেয়ের বাড়ির থেকে কেউ খায়নি, ওদের যেহেতু 1 বছর হয়নি, তো একদম রাস্তার উপরে প্যান্ডেলটা করেছে, তো সাজিয়েছে, ওটা একটু ভিডিও করে নিয়েছে। আর দেখতে পারলে না, আমার মেয়ের ননাসরাও নিমন্ত্রণ খেতে এসেছিলো, তো ওরা চলে গেল। তো আমার বাহন সোনার এই যে পাকামি, মোবাইলের ব্যাটারি খুলে গেছে, ওই লাগিয়ে দিচ্ছে। তো এই যে আমার মোটি বিয়ানিকে আমার রফিক ছেলের জন্য আরও একবার দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে বলতে পারবো না। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। এভাবে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ।